Welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে পঞ্চায়েত পরীক্ষা 2024-এর রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গেছে এবং অনলাইনের ফর্ম ফিল আপ কিন্তু আর কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে, এরকমটাই কিন্তু খবর আছে। ওকে, সুতরাং পরীক্ষার প্রস্তুতি কিন্তু এখন থেকেই আমাদের শুরু করে দেওয়া উচিত। অনেকে ভাবছো যে ফর্ম ফিল আপ আগে শুরু হোক, তারপরে কিন্তু আমাদের প্রিপারেশন স্টার্ট করব, এই ধরনের মনোভাব নিয়ে যারা চলছো, এটুকু শিওর তাদের প্রিপারেশন কিন্তু কমপ্লিট হবে না এবং পরীক্ষায় তাদের কিন্তু বলতে পারো যে ফেল করার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। সুতরাং যেহেতু আমরা শুনছি যে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে, তো প্রস্তুতিটা কিন্তু আমাদেরকে ইন অ্যাডভান্স শুরু করে দেওয়া উচিত। তাহলেই কিন্তু বর্তমান যে চাকরির সিচুয়েশন সেখানে কিন্তু আমরা অনেকের থেকে এগিয়ে থাকবো এবং আমাদের সফলতা হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়বে। সেই কথা মাথায় রেখে কিন্তু MH Education ল্যাবের পক্ষ থেকে পঞ্চায়েত পরীক্ষা 2024-এর উপরে স্পেশাল একটা ক্র্যাশ কোর্স কিন্তু লঞ্চ করা হয়েছে এবং সেই যে ব্যাচ লঞ্চ করা হয়েছে আজকে কিন্তু সেই ব্যাচের লাস্ট যে ব্যাচ আমরা বলছি সেই নিয়েই কথা বলবো। অর্থাৎ যে ব্যাচ আমরা লঞ্চ করেছি স্পেশাল ব্যাচ পঞ্চায়েত পরীক্ষা 2024-এর, এখন কিন্তু চলছে লাস্ট ব্যাচ এবং এই ব্যাচটা অ্যাডমিশন কমপ্লিট হবে কিন্তু 8 জুন, অর্থাৎ আগামীকাল শনিবার রাত 10টা। ওকে, এই ব্যাচের মধ্যে আমরা কিন্তু পঞ্চায়েত পরীক্ষার যা যা আছে অর্থাৎ তার উপরে আমরা 100% কিন্তু সিলেবাস কভার করাচ্ছি। 100% সিলেবাস কিন্তু কভার হবে, অর্থাৎ পঞ্চায়েত পরীক্ষার যেখান থেকেই প্রশ্ন আসুক না কেন, যা যা সিলেবাস আছে প্রত্যেকটা কিন্তু আমরা কভার করে দেব। এবং এই কন্টেন্টগুলো করে যাওয়ার পরে তোমরা যখন পরীক্ষায় বসবে তখন দেখবে যে প্রত্যেকটা প্রশ্ন তোমরা কিন্তু কনফিডেন্টলি উত্তর করতে পারছো। তো এই কোর্সের উপরে আমাদের কিন্তু একটা Huge Discount বর্তমানে চলছে, যেখানে হলো 81% কিন্তু ডিসকাউন্ট চলছে। অর্থাৎ কোর্স ফি আমাদের আছে 2500 টাকা, মোট ভ্যালিডিটি আছে 12 মান্থ, অর্থাৎ এক বছর, এবং এর উপরে 81% ডিসকাউন্ট দিয়ে বর্তমানে 475 টাকায় কিন্তু এই কোর্সটি পাওয়া যাচ্ছে। বারবার বলছি, লাস্ট ডেটটি তোমরা মাথায় রাখো, আগামীকাল শনিবার রাত 10টা। যদি এই টাইমের মধ্যে তোমরা অ্যাডমিশন নাও তাহলে কিন্তু এই ডিসকাউন্টটি পাবে এবং পরবর্তীকালে এই ডিসকাউন্টও থাকবেই না, আর এই কোর্সের যে অ্যাডমিশন সেটাও কিন্তু বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। ওকে, সুতরাং যারা প্রস্তুতি প্রথম থেকে সিরিয়াসভাবে নেওয়ার চেষ্টা করছো তারা কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট সেকশন ফলো করো, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে তোমাদের পঞ্চায়েত পরীক্ষার কোর্সটি ওপেন হবে, তার সম্পর্কে ওভারভিউ করতে পারবে এবং বাই নাও অপশানে ক্লিক করার মাধ্যমে তোমরা কিন্তু আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারবে। সুতরাং পঞ্চায়েত পরীক্ষাটাকে যদি সিরিয়াসভাবে তোমরা টার্গেট করে থাকো তাহলে ইমিডিয়েটলি কিন্তু ভিডিওর কমেন্ট সেকশন ফলো করো এবং আমাদের সাথে যুক্ত হয়ে যাও। এরপরে কিন্তু আর কোনো রকম সুযোগ থাকবে না যুক্ত হওয়ার। তোমরা কোর্সের মধ্যে যুক্ত হওয়ার পরে দেখবে যে বাংলার যে 15টা টপিকের উপরে প্রশ্ন আসে তার মধ্যে 10টা টপিক কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ইংরাজির 18টা টপিকের উপরে ডিটেলস ক্লাস কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ম্যাথসের 22টি টপিকের উপরে ডিটেলস ক্লাস কমপ্লিট হয়ে গেছে, রুরাল ডেভেলপমেন্ট 12টা টপিকের উপরে ক্লাস কমপ্লিট হয়ে গেছে, জিকের কন্টেন্টগুলো এখন রানিং আছে এবং বাংলার যে 5টা টপিক এখনো বাকি আছে সেটা কিন্তু এখন দেওয়া হচ্ছে। সুতরাং যখনই তোমরা কোর্সে যুক্ত হবে, ভিডিও কিন্তু সাজানো আছে, পিডিএফ কিন্তু সাজানো আছে, তোমরা ভিডিও দেখবে, পিডিএফ ডাউনলোড করবে, সেই পিডিএফটা কিন্তু তোমরা পড়বে, এইভাবে কিন্তু তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। ওকে, সুতরাং শেষ কথা হলো যে পঞ্চায়েত পরীক্ষাকে যদি সিরিয়াসভাবে টার্গেট করে থাকো এবং আমাদের সাথে যদি প্রস্তুতি নিতে থাকো, তাহলে আজই কিন্তু ভিডিওর ফার্স্ট কমেন্ট সেকশনটা ফলো করো, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও। এরপরে কিন্তু কোর্সে যুক্ত হওয়ার কোনো রকম সুযোগ থাকছে না। ওকে, তো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। যদি কিছু সমস্যার সম্মুখীন হও কমেন্ট সেকশনে কমেন্ট করো এবং ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখেছো এবং আমাদের উপরে বিশ্বাস করে কোর্সে যুক্ত হয়েছো, তার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.